আসসালামু আলাইকুম, ইনফো নিউজে আপনাদের সকলকে স্বাগতম। খবর পড়ছি পিয়ারানী। শুরুতেই সংবাদ শিরোনাম। চিন্ময় কৃষ্ণকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর। টঙ্গী বিশ্ব ইজতেমাকে সফল করতে চলছে মাঠ প্রস্তুতির কাজ। বৈষম্য বিরোধীর ডাকে এক টেবিলে সতেরো জন ছাত্র সংগঠনের নেতারা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সৌদির রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আরও চব্বিশ জন নিহত। ব্রাত্য বসুর বিখ্যাত নাটক উইঙ্কল টুইঙ্কল নিয়ে সিনেমা তৈরি করছেন পরিচালক সৃজিত মুখার্জি। ব্যাটিং ব্যর্থতায় বড় পরাজয়ের মুখে বাংলাদেশ। রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি কাছে হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে সেখানে মামলা থাকায় তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সকালে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত police commissioner D B Rezaul Karim Mallick এ তথ্য নিশ্চিত করেছেন। টঙ্গীর তুরাগ নদীর তীরে আটান্নতম বিশ্ব ইজতেমা সামনে রেখে প্যান্ডেল নির্মাণ কাজে এগিয়ে যাচ্ছে পুরোদমে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠ ও প্যান্ডেল প্রস্তুতির কাজে ব্যস্ত সময় পার করছে মুসল্লিরা। বিশ্ব ইজতেমার ময়দান ঘুরে ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে প্রথম পর্ব, জানাচ্ছেন স্টাফ রিপোর্টার শাহজালাল দেওয়ান।
রাজধানীর সন্নিকটে টঙ্গীর তুরাগ তীরে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় সমাবেশ বিশ্ব ইজতেমার প্যান্ডেল নির্মাণের কাজ চলছে পুরোদমে। প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত মাঠ ও প্যান্ডেল প্রস্তুত কাজের জন্য গাজীপুর, উত্তরা, তুরাগ, কামারপাড়া, আশুলিয়া ও মিরপুর সহ বিভিন্ন এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্র, মসজিদের মুসল্লি ও তাবলিগের সাথীরা স্বেচ্ছাশ্রমে কাজ করছে। দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি এই মঞ্চ থেকে দুই পর্বের ইজতেমা উভয় পক্ষের আয়োজকদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে সফলভাবে সম্পন্ন করা হবে, এমনটাই আশা করা যাচ্ছে।
ইজতেমার প্রস্তুতি কাজ চলছে। আমরা ইয়ে ইজতেমার কাজের জন্য আমরা অংশগ্রহণ করেছি।
আমরা নিঃস্বার্থে আমরা কাজ করার জন্য অনেক কাজ বাকি আছে, ধীরে ধীরে কাজগুলি চলতেছে। ইনশাল্লাহ ইজতেমার প্রথম ধাপে সব কাজে শেষ হয়ে যাবে। এখানে আপনি এদিকে তাকান, চারিদিকে আপনার হাজার হাজার মানুষ কাজ করতেছে নিঃস্বার্থে, এখানে কোনো ইয়া না, শুধু আল্লাহকে খুশি করার জন্য।
প্যান্ডেল তৈরির কাজ ছাড়াও রাস্তা মেরামত, মাইক টানানো, টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন, ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন, পুরনো ড্রেন সংস্কার, বাঁশের খুঁটি পোতা, পাটের চট দিয়ে সামিয়ানা তৈরি, ময়দানের চারপাশে স্থাপিত গোসলখানা পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
আমরা আসছি গাজীপুরস্থ টঙ্গী চেরাগালিতে, এখানে টঙ্গী দারুল মাদ্রাসা থেকে। সেখানে আমরা মাদ্রাসার শিক্ষক, সাথে আমাদের প্রায় আড়াইশোর মতো ছাত্র এবং আমাদের মসজিদ ভিত্তিক যারা তবলিগের সাথী আছে এরাও কিছু আছে। আমরা সম্মিলিতভাবে আজকে আসছি। তো আমাদের তবলিগের উদ্দেশ্য, আমরা তো আলহামদুলিল্লাহ মুসলমান হিসেবে সবাই জানি আমাদের উদ্দেশ্য পরকাল, আর সেই পরকালটা যাতে আমরা সফল হতে পারি সেই উদ্দেশ্যে আমরা এই তবলিগের কাজে আসছি, যাতে সারা পৃথিবীতে এই ইসলাম এবং ইসলামের যে সুমহান বাণী এগুলো যেন প্রচার হয়, সেই উদ্দেশ্যে আমরা আমাদের এখানে।
আগামী একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরায়ে নিজামের অধীনে এবং সাত থেকে নয় ফেব্রুয়ারি সাদপন্থীদের অধীনে দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। এদিকে দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমাকে সফল করতে তাবলিগ জামাতের পুরনো সাথীদের নিয়ে আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ জোর ইজতেমা অনুষ্ঠিত হবে। দুই ডিসেম্বর বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে জোর ইজতেমা। এরপর আসন্ন বিশ্ব ইজতেমা সফল করতে দিনের মেহনতকে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দিতে সাথীরা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বেন। ঘন কুয়াশা আর কনকনে শীত অপেক্ষা করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ছুটে আসে এই ময়দানে স্বেচ্ছায় কাজ করার জন্য। তাদের মনে একটাই আদর্শ এবং উদ্দেশ্য হচ্ছে এই আল্লাহকে রাজি খুশি করার জন্য। আগামী একত্রিশে জানুয়ারি শুরু হতে যাচ্ছে এই ময়দানে বিশ্ব ইজতেমার আটান্নতম পর্ব। তিন দিন বিরতি দেওয়ার পর সাত তারিখে অনুষ্ঠিত হবে দ্বিতীয় পর্ব। টঙ্গী ইজতেমার ময়দান থেকে মোহাম্মদ শাহজালাল দেওয়ান, ইনফো টেলিভিশন।
দেশের চলমান অস্থিরতা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংঘাত এবং সামগ্রিক নানা সমস্যা নিয়ে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র সংগঠনগুলোর সঙ্গে বৈঠকে বসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধীদের ডাকে অনুষ্ঠিত এই বৈঠকে এক টেবিলে উপস্থিত হয়েছেন সতেরোটি ছাত্র সংগঠনের নেতারা। সোমবার পঁচিশে নভেম্বর রাজধানীর বাংলা মোটরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে রাত আটটার দিকে বৈঠক শুরু হয়। একাধিক সূত্রে জানিয়েছে, সামনের দিনে আওয়ামী লীগের যে কোনো সরকার বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে একসঙ্গে মাঠে নামার প্রত্যয় ব্যক্ত করেছেন ছাত্র নেতারা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান। সোমবার পঁচিশে নভেম্বর রাত আটটায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবন ফিরোজায় সাক্ষাৎ করতে যান রাষ্ট্রদূত। বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান জানান, রাত আটটার দিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনে সাক্ষাৎ করতে আসেন ঢাকার সৌদি রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান। ইসরায়েলি বাহিনীর অভিযানে ফিলিস্তিনের গাজা উপত্যকায় রোববার চব্বিশ ঘণ্টায় নিহত হয়েছেন চব্বিশ জন, সেই সঙ্গে আহত হয়েছেন আরও একাত্তর জন। রোববারের হামলার পর গাজায় মোট নিহত সংখ্যা পৌঁছেছে চৌচল্লিশ হাজার দুইশো পঁয়ত্রিশ জনে এবং আহত হয়েছে মোট এক লক্ষ চার হাজার ছয়শো আটত্রিশ জন। সোমবার এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে নিহত ও আহতদের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ ভবনের ধ্বংসস্তূপের তলায় অনেকে চাপা পড়েছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ও জনবলের অভাবে তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। ব্রাত্য বসুর বিখ্যাত নাটক উইঙ্কল টুইঙ্কল নিয়ে সিনেমা তৈরি করছেন পরিচালক সৃজিত মুখার্জি। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে এই ছবির প্রথম পোস্টার নেটিজেনদের মাঝে শেয়ার করেছেন, যেখানে দেখা যায় লেনিনের ভাঙ্গা মূর্তির সামনে বসে আছে দুই ব্যক্তি, নিচে লেখা উইঙ্কল টুইঙ্কল, আর তার পাশে রয়েছে কাস্তে হাতুড়ি, তা থেকে যেন রক্তের মতো লাল রং চুইয়ে পড়ছে। পলিটিক্যাল ফ্যান্টাসি ড্রামা ঘরানার উইঙ্কল টুইঙ্কল নাটকে দেবেশ চ্যাটার্জির নির্দেশনায় মুখ্য চরিত্রে সব্যসাচী হিসেবে দেখা গেছে দেবশঙ্কর হালদারের মতো অভিনেতাকে। তাসকিনের ক্যারিয়ার সেরা বোলিংয়ের কল্যাণে তৃতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র একশো বাউন্ন রানে অলআউট করেও প্রথম ইনিংসে একশো একাশি রানে পিছিয়ে থাকায় জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় তিনশো চৌত্রিশ রান। কিন্তু জয়ের কোনো আশা জাগাতে পারেনি লাল সবুজের প্রতিনিধিরা, উল্টো বড় হারের মুখে। টিকে থাকার চেষ্টা একদমই দেখা গেল না কারো মধ্যে। তাই চতুর্থ দিন শেষে বাংলাদেশের রান একত্রিশ ওভারে সাত উইকেটে একশো নয়। জয়ের জন্য শেষ দিনে প্রয়োজন দুশো পঁচিশ রান আর ওয়েস্ট ইন্ডিজের তিন উইকেট। এতক্ষণ ইনফো নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল নিউজ দেখার জন্য W W W dot info T V B D dot com অথবা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ভিজিট করুন।